Welcome back to my channel. দেখছেন খাজুরি পায়েল এন্টারপ্রাইজ। তো আজকে আপনারা থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছেন যে আজকে একটা গাড়ি ডেলিভারি হচ্ছে, আপনার সারেঙ্গা যাবে গাড়িটা। তো বাঁকুড়া সারেঙ্গা যাবে, এটা আপনার লালবাজার যাচ্ছে, যে লালবাজার বাঁকুড়া সারেঙ্গা। তো এটা আপনার কেবিন সিস্টেম দেওয়া আছে গাড়িতে, এটা আপনার কেবিন দেওয়া সিস্টেম আগলে দিকে। আর একটা আয়না নেই, তো আয়নাগুলো লাগিয়ে দেওয়া হবে। আর আগলে দিকের কাঁচটাও রয়েছে, তো কাঁচটা এখন লাগাচ্ছে না ওনারা, কালকে সকালে লাগাবেন। তো গাড়ি ফাড়ি পুরো একদম অল টোটাল কমপ্লিট হয়ে গিয়েছে। তো ট্রাক্টরের সিট লাগানো আছে, এটা আপনার মাহেন্দ্রা একদম অরিজিনাল ট্রাক্টরের সিট লাগানো আছে এটা। অ্যান্ড এটা যেমন আপনার এই যে, এটা আপনার অ্যাকচুয়ালি কাঁচ আছে, এটা কাঁচ এই যে ফাইবার দিয়ে একদম সেটিং করা আছে পুরো কাঁচ, অল টোটাল পুরো কমপ্লিট হয়ে গিয়েছে পুরো। তো কেমন লেগেছে ডিজাইনটা অবশ্যই জানাবেন। তো পিছন দিকের ডিজাইনটা আরও চলুন দেখিয়ে দিই। তো পিছন দিকে আপনার পুষ্পা 2 দেওয়া আছে। সারেঙ্গাতে কিছুদিন আগে একটা গাড়ি গিয়েছিল, তো ওটাতে আপনার পুষ্পা 2 ভ্যানেলটা লাগানো ছিল। তো এটাতেও সেম পুষ্পা 2 আলাদা হবে। তো সবাই নিউ মুভি দেখে জানেন, ব্লকবাস্টার হয়েছে মুভিটা একদম পুষ্পা 2। চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এরকম মেশিন ম্যান কারো যদি প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন, 9647097634 এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল ছাড়াও যেমন বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, রাঁচি এদিকেও প্রচুর প্রচুর পরিমাণে গাড়ি যাচ্ছে। এবং আপনাদের ভালোবাসা যেমন অনেক অনেক দূর থেকে আপনারা যেমন কল করছেন, জলপাইগুড়ি, কোচবিহার, শিলিগুড়ি, দুই মেদিনীপুর তো আছেই আপনার, প্রচুর প্রচুর বাংলাদেশ থেকেও দাদারা অনেকে আমাকে মেসেজ করছেন হোয়াটসঅ্যাপ থেকে, তো ওনাকে thank you. তো বাংলাদেশ তো সম্ভব নয়, তো আমাকে পিটবে হয়তো। তো ঠিক আছে, এই ভালোবাসা দেন পায়েল এন্টারপ্রাইজকে, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে গাড়িগুলো। তো তার আগে চলুন দেখিয়ে দিই, এই গাড়িটা যেমন কালকে ফুল ভিডিও আসবে, এটা সম্ভবত কালকে ডেলিভারি হবে না, এটা পরশু সকালে ডেলিভারি হবে এটা। তো ফুল ডিজাইন ফুল ভিডিও অবশ্যই আসবে। অ্যান্ড তার আগে চলুন ভেতরে গাড়িগুলো একদম দেখছেন রেডি চলছে। তো তার আগে আমি পিন্টুদাকে জিজ্ঞাসা করি কেমন লেগেছে পিন্টুদা। এই যেমন রাজুদা রয়েছে, রাজুদা হাই করো প্লিজ।
হাই।
রাজুদা যেমন এসেছে, পিন্টুদা কেমন লেগেছে পিন্টুদা বলো?
ভালো, খুব ভালো।
ভালো লেগেছে তো একদম, যা যা কথা ছিল, যা যা একদম পুরো টোটাল ফিনিশিং একদম ঠিক আছে তো? একদম ঠিক আছে তো রাজুদা? রাজুদা বলো, ঠিকঠাক একদম?
পুরো ঠিকঠাক।
পিন্টুদা ঠিকঠাক তো পিন্টুদা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো ঠিক আছে, চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং তার আগে চলুন ভিতরে দিয়ে কাজগুলো দেখিয়ে দিই। টোটাল আপনার একটা দুটো তিনটে চারটে এখানে একটা চ্যাসিস কাটা আছে, টোটাল 5টা গাড়ির আবার কাজ শুরু হয়ে গিয়েছে। ঘাটাল যাবে, কেশপুর যাবে, আপনার ঝাড়গ্রাম যাবে একটা, তো মেচোগ্রাম যাবে, আর এটা যাবে আপনার মাদপুর যাবে গাড়িটা।
তো এটা আপনার কালকে প্রাইমার হবে এটা। এটা ফুল ডিজাইন টিজাইনগুলো সব আসবে এটাতে। আপনার 2025-এর পুরো সেরা ডিজাইন হবে গাড়িটাতে পুরো, আপনারা অবশ্যই অবশ্যই আপনারা দেখতে পাবেন। অ্যান্ড এটা তো আপনারা লেখালেখি শুরু হয়ে গিয়েছে তো, পায়েল এন্টারপ্রাইজ, এটা আমার ভ্যান পিছন দিকের ডিজাইন পুরো। তো চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রাজুদা ডাকতেছে, রাজুদা। তো আগলে দিকেরও ডিজাইনটা দেখিয়ে দিই, ওটা লাইট ফাইটগুলো জ্বালিয়ে একদম দেখিয়ে দিই। তো এটা আগলে দিকের লাইটের এটা মা সাত বৌনি এটা। তো অ্যাকচুয়ালি সারেঙ্গাতে যাচ্ছে আমাদের মিনিমাম, সারেঙ্গাতে মিনিমাম 16-17খানা গাড়ি গিয়েছে এই 6-8 মাসের মধ্যেই আমাদের 16-17খানা গাড়ি গিয়েছে সারেঙ্গাতেই। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এইরকম মেশিন ভ্যান কারো যদি প্রয়োজনে আমাকে কল করতে পারেন, আর 9647097634 এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো এখানে যেমন রিপেয়ারিংয়ের কাজ চলছে, এখন 9:30 10টা বেজে গেল, রিপেয়ারিংয়েরও কাজ চলছে এটা, অ্যান্ড ওটা রিপেয়ারিংয়ে চলছে, এটাও এসেছে রিপেয়ারিংয়ে। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ঠিক আছে, আমি এখানে ব্লগটা শেষ করছি। তো পিন্টুদা ঠিক আছে, দেখে শুনে যাবে, অবশ্যই কল হবে, ঠিক আছে? তো ঠিক আছে, চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন, গুড নাইট, সবাই ভালো থাকুন। তো অবশ্যই এটা পরশু দিনে ফুল ভিডিও আসবে গাড়িটাতে, ফুল টোটাল একদম ভিডিও আসবে। তো ঠিক আছে, গুড নাইট সবাই। রজিতা ঠিক আছে তো?
হুম, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।